মসলা আলু পরোটা। ব্রজবাসীদের সাথে থাকতে থাকতে ব্রজবাসীদের রেসিপি শুরু করলাম রান্না করতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে সকালবেলা বাসন ধুয়ে নিয়েছি, সমস্ত কাজ সকালবেলা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, আর বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা একেবারে চকচকে ঝকঝকে করে রান্না বসাবো। তো অনেকদিন ধরেই ভাবছিলাম ব্রজবাসীরা যে আলুর পরোটা করে, মশলা দিয়ে আলুর পরোটা বেশ খুব সুন্দর হয়। সখী একদিন রান্না করছিলো, দেখলাম, আমাকে দিয়েও ছিল। তো ওরা তো মোটা মোটা করে রুটি করে আর কাঠের জালে করে, সেই জন্য ওদের মোটা মোটা রুটি হয়। আমি আলাদাভাবে যেরকম করে গ্যাসে করে সেরকমভাবে ওদের রেসিপিটা আজকে ট্রাই করে দেখব। তো দেখো বাসনগুলো ধুয়ে উবুর করে দিলাম, এখন গ্যাসটাকেও মুছে মাছে পরিষ্কার করে নিচ্ছি। কোনো কিছু করার আগে আমি একটু গ্যাসটাকে মুছে নিই রান্না বান্না করার আগে, যেহেতু ভগবানের ভোগ রান্না হয়। তো আটা মাখা হয়ে গেছে, সমস্ত কিছু করে তারপর হাতটা ভালো করে ধুয়ে আর আটা মেখে নিলাম। আলুটা প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, বেশি নয়, একটা মাঝারি সাইজের আলু সেটাকে সেদ্ধ করে নিয়েছি। ছোটো ছোটো টুকরো করলে তাড়াতাড়ি হয়ে যায়। সেই আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে কড়ার মধ্যে একটু ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে সেটাকে গুঁড়িয়ে নিয়ে আলু ভাতের সাথে চটকে নিয়েছিলাম। কড়ার মধ্যে তেল দিয়ে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে হয়। তারপরে আমি আলু ভাতে মাখাটা দিয়ে দিয়েছিলাম আর নামার সময় একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেছে। সেটাকে ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর এখন এই আটার মধ্যে পুর ভরে আর গোল গোল করে লেচি করে নিচ্ছি। এটাকে আবার ফ্রোজেন করেও আমি রাখতে পারি, বেশি নয়। এখন কয়েকটা ভগবানের জন্য ভাজবো, ভেজে আর সব কটা ফ্রোজেন করে রেখে দেবো। পরে আবার যখনই খাওয়ার ইচ্ছা হবে তখনই ভেজে নিয়ে আর গরম গরম খেতে ভালো লাগবে। তো ওরা তো শুধুই এরম খায় আর খেতে খুব ভালোও লাগে, আমি খেয়ে দেখেছিলাম। তো বললো একবার টেস্ট করে দেখো, ওরা তো ওরকমই করে কাঠের জালে। তো এইবার আজকে সেটাই করছি। আর এই যে এপিট ওপিট করে একটু সেঁকে নিলাম, নিয়ে আর ভেজে নিচ্ছি। দেখো দেখতে কেমন হয়েছে, ফুলে আকার দোদমা মতো হয়ে যাচ্ছে, আর খুব সুন্দর নরমও হয়, আর ভেতরে মশলা আলু দেওয়া আছে তো খেতে খুব সুন্দর লাগে। এরকম করে তিন চারটে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর বাদ বাকিগুলো ফ্রোজেন করে রাখবো। সেগুলোকে তেল দিয়ে না, পরে যখন আবার খাওয়ার ইচ্ছা হবে গরম গরম একটু তেল দিয়ে ভেজে নিলে হয়ে যাবে। আর আলু তো একটাই করেছিলাম, আলাম আটা মাখা অনেকখানি ছিল, তো একটার মধ্যে একটুখানি চিনি ভরে আবার সেটাকেও ভেজে নিয়েছিলাম। কেননা একটু মিষ্টি মিষ্টিও খেতে বেশ ভালো লাগে এরকম চিনির পরোটা খেতে, ছোটোবেলা থেকে খেতাম, আমার তো খুব ভালো লাগতো। তো সেটাও ভাবলাম আলু ফুরিয়ে গেছে, মা যে মশলা আলুটা ছিল তো ওটা ওর মধ্যে দিয়ে আর এই এখন ভেজে নিচ্ছি। আর আর এই কটা করে নিচ্ছি আমি, ফ্রোজেন করে রেখে দিচ্ছি, মানে পরে যখন আবার খাওয়ার ইচ্ছা হবে তখন এরকম করে ভেজে নিলে হয়ে যাবে। এপিট ওপিট করে একটু সেঁকে নিলেই হয়ে যায়।
এই যে লাস্টে এবার চিনির পরোটাটা ভেজে নিচ্ছি। একটাই মানে একদম শেষ মাথার মধ্যেই আলুটা ফুরিয়ে গেছে, তখন এই চিনি দিয়ে করে নাও। আমারও বেশ ভালো লাগে চিনির পরোটা খেতে, একটু মিষ্টি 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 ওইটাই করে নিলাম। তো ভগবানকে এখন সেবা দিচ্ছি এই যে, আর একটু সস দিয়ে দিচ্ছি, এটা কিষানের নো অনিয়ন নো গার্লিক সসটা দিলাম। আর এই যে চিনির পরোটাটাও এর মধ্যে এখন পাট করে দিয়ে দেবো। বেশ মচমচে হয় চিনির পরোটাগুলো, আর আলু পরোটাগুলো খুব নরম হয় খেতে। তো এখন দেখো জল দিয়ে ভগবানকে তুলসী কাষ্ঠ দিয়ে সেবা দিয়েছিলাম, একটু ভগবানকে দর্শন করে নাও আজকে। আর দেখো বাজারে সবসময় গেলে তখন ফুল পাওয়া যায়, আমি তো সবসময় বাজারে যাই না, আর রাধাকুণ্ডটা এখানটা অনেকখানি দূর। আর এখন এই ওয়েদারে গাছে ফুলও তেমন হয় না যে আমি পার্কে গিয়ে ফুলটা তুলবো। তোমরা অনেকেই বলো যে ঠাকুরকে একটু ফুল দেওয়ার জন্য, ফুল পাওয়া যায় না, কি করব, প্রতিদিন তো আর বাজার যাওয়া সম্ভব না।
এই যে বন্ধুরা, ট্যাঙ্কিতে জল ভরা আছে ভর্তি করে, আর বাঁদরটা তো এই যে এই ঢাকনাটা ফেলে দিয়েছে, আর ওরা আর বেঁধে দেয়নি। আর এটা বাঁধা ছিল ওপরে, দড়ি সমেত খুলে ফেলে দিয়েছে। দু তিন দিন হয়ে গেল। তো আজকে সকালবেলা দেখি উঠে বাঁদরটা ওর মধ্যে জল নিয়ে স্নান করছে, হাত দিয়ে হাতে জল নিচ্ছে, ফেলছে নিচে, এই করছে। আমি বলছি জলের আওয়াজ হচ্ছে কেন, তারপর দেখি ওর উপরে ও বসে বসে ওই করছে।
তো প্রসাদ পাওয়ার পর এখন জামা কাপড়গুলো ধুয়েছিলাম, সেগুলো এখন মেলে দিচ্ছি। খুব কড়া রোদ এখন, সকালবেলার দিকে ঠান্ডা লাগছে, রাতের দিকে ঠান্ডা লাগছে, মানে ভোরবেলার দিকে, আবার বেলাতে আবার দেখছি গরম, মানে গরম মানে সেরকম গরম নয় যে ঘাম বেরোবে তার কোনো, খুব তাপ। তো ওই বেশিক্ষণ রাখবো না, জামা কাপড় মেলে হাওয়া হচ্ছে, শুকিয়ে গেলে তুলে দেবো, এরকমই করি। আর সঙ্গে সঙ্গে শুকিয়েও যায়, বেশিক্ষণ লাগে না। তো ব্রজবাসীদের দেখো ওদের জীবনযাত্রা, ওরা প্রতিদিন এরমভাবে গরুর জন্য ঘাস সব তুলে নিয়ে যায়, বড় বড় ঘাস এরম ঘুঁটে দেয়। ঘুঁটেগুলোকে দেখেছো কত বড় বড়, আর এরম করে মানে ঘরের মতো করে পিরামিড করে সাজিয়ে রাখে, আর ওরম করে রেখে দেবে। যখনই রান্না করার ইচ্ছা হবে দু একটা করে নেবে, নিয়ে আর ওই কাঠের সাথে রান্না করে। বেশ ভালো জলেও অত বড় বড় শুকনো হয়ে যায়। আমাদের তো আমাদের এখানকার ঘুঁটেগুলো তো সব ছোটো ছোটো হয়, কিন্তু এখানে ওটে সব বড় বড়। আসলে বেশি গোবর, তাই বেশি বড় বড় করে দিয়ে দেয়। এটা হলো কিন্তু রবিবারের ভিডিও বন্ধুরা, আমি বলতে ভুলে গেছি প্রথম দিকে। আর এই যে রবিবারে বৃন্দাবনের অবস্থা দেখো, কত মানুষ সব পরিক্রমা করছে, পরিক্রমা মার্গে গোবর্ধন পরিক্রমা করছে। তো এই শনিবার রবিবার খুব ভিড় হয় বৃন্দাবনে, তো সবাই পরিক্রমা করছে। আর আজকে ওয়েদারটা দেখো কত সুন্দর শান্তশিষ্ট, রামধনুও দেখা যাচ্ছে। এটা হলো বিকেলবেলা। তো আমি ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন একটু দেখছি, বৃন্দাবন দর্শন করছি। অবশ্য সখীরা নেই, তো সেই জন্য একা একা ঘরে আছি। ওরা ওদের দেশের বাড়িতে গেছে, সেই জন্য ঘরে কেউ নেই, আমি একা আছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওতে। একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।